শোনো মাঝিরে তোমায় বলি রে, আকাশেতে নাই বেলা, তাড়াতাড়ি বাইও নৌকা। শোনো মাঝিরে তোমায় বলি রে, আকাশেতে নাই বেলা, তাড়াতাড়ি বাইও নৌকা। নদীর পানি উজান দিকে চলিতেছে অতি বেগে, নীল আকাশে সাজ ধইরাছে কালায় রে। নদীর পানি উজান দিকে চলিতেছে অতি বেগে, নীল আকাশে সাজ ধইরাছে কালায় রে। শোনো মাঝিরে তোমায় বলি রে, তাড়াতাড়ি বাইও নৌকা, আকাশেতে নাই বেলা। শোনো মাঝিরে তোমায় বলি রে, তাড়াতাড়ি বাইও নৌকা, আকাশেতে নাই বেলা। গহিন দেখা মাহির বইটা চড়ে যেন না লাগে নৌকা, গহিন দেখা মাহির বইটা চড়ে যেন না লাগে নৌকা, বাতাস ঘুরে নদীর পানি কালায় রে। শোনো মাঝিরে তোমায় বলি রে, আকাশেতে নাই বেলা, তাড়াতাড়ি বাইও নৌকা। শোনো মাঝিরে তোমায় বলি রে, তাড়াতাড়ি বাইও নৌকা, আকাশেতে নাই বেলা।